আপনি কি জানেন এমন একটি প্রাণী আছে যেটি দেখতে টিকটিকির মতো হলেও আকারে এক মিটার পর্যন্ত বড় হয়, যার লেজের এক বাড়িতেই অজগর অজ্ঞান হয়ে যেতে পারে, আর যেটার এক কামড়ে কুকুরও শেষ হয়ে যায়। হ্যাঁ, আমি বলছি সান্ডা বা monitor lizard নিয়ে। এই প্রাণীটা যেমন ভয়ঙ্কর ঠিক তেমনই রহস্যময়। আজকের ভিডিওতে জানবো কেন গ্রাম বাংলায় সান্ডাকে নিয়ে এত ভয় আর কুসংস্কার আছে, কিভাবে এরা শিকার করে, আর সত্যি কি এদের কামড় বিষাক্ত। চোখের পলক ফেলবেন না, কারণ এই ভিডিওটা আপনি অনেকদিন পর্যন্ত মনে রাখবেন। সান্ডা, যার নাম monitor lizard, আমরা সাধারণত এটিকে গুইসাপ নামেই চিনি। এরা মূলত গরম আবহাওয়ায় বসবাস করে। বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা সহ দক্ষিণ পূর্ব এশিয়ায় এদের দেখা মেলে। সাধারণ টিকটিকির মতো দেখতে হলেও এরা অনেক বড়, প্রায় এক মিটার পর্যন্ত লম্বা হয়। শরীর জুড়ে শক্ত আঁশ, ধারালো নখ আর ভয়ঙ্কর একটা লেজ, যেটা এদের প্রধান অস্ত্র। সান্ডা খুব ভালো দৌড়াতে পারে, দারুণভাবে গাছে উঠতে পারে, এমনকি জলে সাঁতারও কাটতে পারে। এদের দৃষ্টিশক্তি ও ঘ্রাণ শক্তি অত্যন্ত প্রখর। শিকার ধরার সময় একবার সুযোগ পেলেই ক্ষিপ্র গতিতে ঝাঁপিয়ে পড়ে। এরা সাধারণত পোকামাকড়, ব্যাঙ, পাখির ডিম, এমনকি ছোট সাপ খেয়ে বেঁচে থাকে। এমনকি কখনো কখনো গৃহপালিত প্রাণীর উপরও আক্রমণের ঘটনা আছে। অনেকেই ভাবে সান্ডার কামড়ে বিষ আছে, কিন্তু বিজ্ঞান বলছে বেশিরভাগ monitor lizard বা গুইসাপ বিষাক্ত নয়। তবে এদের মুখে থাকা ব্যাকটেরিয়ার কারণে অনেক সময় ইনফেকশন হতে পারে, তাই কামড় মারলে বিপদ হতেই পারে। তাই আমাদের উচিত সান্ডা থেকে সতর্ক থাকা। বাংলাদেশের গ্রাম অঞ্চলে সান্ডা নিয়ে নানা ধরনের গল্প প্রচলিত আছে। অনেকেই বলে সান্ডা তেল ব্যথার জন্য ভালো ওষুধ হিসাবে কাজ করে। আবার কেউ কেউ মনে করেন সান্ডা ঘরে ঢুকলে অশুভ কিছু ঘটতে চলেছে। এসব গল্পের কতটুকু সত্য আর কতটুকু মিথ্যা তা বুঝতে হলে দরকার বিজ্ঞানভিত্তিক দৃষ্টিভঙ্গি। সাম্প্রতিক সময়ে কিছু ভাইরাল ভিডিও দেখা গেছে সান্ডা হঠাৎ করে বাড়িতে ঢুকে পড়েছে বা মানুষ ভয় পেয়ে পালাচ্ছে। আসলে মানুষের ভয় ও আগ্রাসী আচরণের কারণে সান্ডাও ভয় পায় এবং আত্মরক্ষার্থে আক্রমণ করতে পারে। তবে স্বাভাবিক অবস্থায় এরা মানুষের দিকে এগিয়ে যায় না বা কখনো আক্রমণ করে না। এরা অত্যন্ত নিরীহ প্রাণী। সান্ডা বা গুইসাপ প্রকৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এরা পরিবেশের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, কিন্তু শিকার, বন ধ্বংস ও ভীতি থেকে মানুষ যখন এদের মেরে ফেলে তখন সেই ভারসাম্য নষ্ট হয়। সান্ডাকে ভয় না পেয়ে বরং বুঝে ও সচেতন হয়ে চললেই প্রকৃতি ও মানুষ একসাথে বাঁচতে পারে। আপনার এলাকায় কখনো সান্ডা দেখেছেন? ভয় পেয়েছিলেন নাকি ভিডিও করে ভাইরাল করেছিলেন? কমেন্টে জানাতে ভুলবেন না। এই ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর এমন আরও রহস্যময় প্রাণী নিয়ে জানতে চাইলে অ্যানিমেলস ওয়ার্ল্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।